যে রস আমাদেরকে খাওয়াবেন
অবশ্যই খাবো।
কখন আসবো বলেন?
এই সন্ধ্যার দিকে আসলে হবে।
অনেক দর্শক কিন্তু অনেক দর্শক কিন্তু খাইতে যাবে এই ভিডিও দেখে, তারা সবাইকে খাওয়াবেন।
হ্যাঁ হ্যাঁ, সবাই খাবো।
এই খেজুর গাছ কাটবেন এবং পাবলিককে খাওয়াবেন, একটু ফ্রি ফ্রি খাওয়াবেন মাঝে মাঝে।
হ্যাঁ, মাঝে মাঝে খাবো তো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? গাছই কিন্তু গাছ কাটছেন, আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন সেই খেজুরের রস, টাটকা রস, এখনই কিন্তু গাছই গাছ কাটছেন, আমরা কিন্তু সেটাই দেখতে পাচ্ছি সরাসরি। তো ভাই, আপনার কি গাছ কাটা শেষ হয়েছে?
হ্যাঁ, শেষ শেষ।
শেষ শেষ। তাহলে নিচে নামেন, আপনার সাথে একটু কথা বলবো।
আচ্ছা,
আচ্ছা আসেন। কতটা কষ্ট করেন আপনারা এই যে গাছ কাটেন, টাটকা রস। এদিকে আসেন, একটু আসেন, আপনার সাথে একটু কথা বলি, একটু কাছে এগোয় আসেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কতগুলো গাছ কাটেন আপনি?
হ্যাঁ, এক দেড়শো মতন।
এক দেড়শো গাছ কাটেন? এটা কি মানে প্রতিদিন কাটেন নাকি সিজন সিজন, এক এক সপ্তাহে এক এক পালা?
হ্যাঁ, সিজন সিজন। হ্যাঁ, এক এক সপ্তাহ এক এক সপ্তাহ।
তো এ কি আপনার নিজের গাছ নাকি অন্যের গাছ?
হ্যাঁ, বাগার গাছ কাটে কাজ করি, অন্য অন্য মানুষের গাছ।
অন্য মানুষের গাছ আপনি কাটেন।
হুম
তো এবছর গুড় কি বিক্রি করেছেন নাকি?
হুম, ওই সাড়ে তিনশো তিনশো।
কীরকম দামে বিক্রি করতেছেন? এই যে আমার ডিজিটাল টিভির পর্দায় কিন্তু অনেক দর্শক কিন্তু দেখছেন, তা তারা যদি গুড় কিনতে চায় তাহলে কি আপনার সঙ্গে যোগাযোগ করলে হবে?
অবশ্যই হবে।
হবে, তাই তো?
হুম,
একেবারে টাটকা রস। আচ্ছা, এই এই যে রস আমাদেরকে খাওয়াবেন
অবশ্যই খাবো।
কখন আসবো বলেন?
এই সন্ধ্যার দিকে আসলে হবে।
অনেক দর্শক কিন্তু অনেক দর্শক কিন্তু খাইতে যাবে এই ভিডিও দেখে, তারা সবাইকে খাওয়াবেন?
হ্যাঁ হ্যাঁ, সবাই খাবো, সমস্যা না ইনশাল্লাহ।
আচ্ছা, আমাকে একটু বলেন যে মনে করেন যে পনেরো ভার রস আপনার হয়েছে, জিরন রস যেটাকে বলে, এই পনেরো ভার রস যখন আমরা জ্বালাবো, জ্বালানোর পর এটা এটাতে কতটুকু রস হবে?
হুম,
মানে গুড় হবে, গুড় হবে
ওই এতে আপনার গুড় হবে মনে করেন সাত কেজি মতন।
সাত কেজি গুড় হবে।
হুম, সাত আট কেজি মতন হবে, সাত কেজি আট কেজি এরকম।
তো আপনি যখন এক এক সপ্তাহ যখন এক এক চাপান যখন তোলেন তখন কতগুলো করে রস হয় আপনার?
ওই না পাতা কই দি ধরো ছ কান সাত কান এরকম।
ছয় কান সাত কান করে হচ্ছে।
হুম, ছ কান পাঁচ কান ছ কান এরকম আছে।
তো এই যে আপনি গাছ কাটতেছেন, এই গাছ কাটাতে যে গুড় আপনি বিক্রি করেন, এটাতে কেমন লাভ হয় আপনার?
ওই মোটামুটি মানে জোনের টাকাটা থাকে আর কি।
জনের টাকা থাকে, বেশি লাভ হয় না?
না, আমদানি লাভ হয় না তে।
কেন আমদানি লাভ হয় না কেন? আপনি তো গাছ কেটে কেটে রস গুড় বানায় বিক্রি করতেছেন,
বেশি একটা লাভ হয় না তে।
কষ্ট খুব,
হুম, অতিরিক্ত কষ্ট, কষ্ট মানে গা ঘামতি না।
তাই গা ঘেমে যাচ্ছে।
হ্যাঁ,
তা যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে এই Bangladesh Digital TV র পর্দায় আজকে আমরা পেয়েছি। যেহেতু আমি এখান থেকে যাচ্ছিলাম, দেখলাম যে আপনি গাছ কাটছেন, তো সরাসরি সেটাই কিন্তু দর্শককে দেখালাম। সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পেয়েছেন Bangladesh Digital TV র পর্দায়। আপনার নামটা বলেন,
আমার নাম হাফিজুর, ঠিকানা মহাদেবপুর, কেশবপুর থানা, জেলা যশোর।
আপনার ঠিকানা বলেন। তো আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যশোরের ঐতিহ্যবাহী খেজুরের গুড় কিন্তু যশোরের ঐতিহ্য, আপনার বাসা তো যশোরে।
আচ্ছা।
তো আপনি এভাবেই খেজুরের রস, খেজুর গাছ কাটবেন এবং পাবলিককে খাওয়াবেন, একটু ফ্রি ফ্রি খাওয়াবেন মাঝে মাঝে।
হুম। হ্যাঁ, মাঝে মাঝে খাওয়াবো তো।
তো আপনি ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।